বাংলাদেশ নারী ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল মুখগুলোর একজন জাহানারা আলমের মুখেই এমন অভিযোগ আগে কেউ শুনেনি। দেশের ক্রিকেট ইতিহাসে এই প্রথম নারী ক্রিকেটার এত খোলামেলা, এত সরাসরি জানালেন কিভাবে নিজের কেরিয়ার, মানসিক স্বাস্থ্য আর জীবন ধ্বংস হয়ে গেছে কিছু প্রভাবশালী মানুষের আচরণে। জাহানারার অভিযোগ অনুযায়ী প্রথমে জাতীয় নারী দলের কোঅর্ডিনেট বাবুর মাধ্যমে তাকে দেওয়া হয় অনৈতিক প্রস্তাব। পরে নারী উইংয়ের তৎকালীন ইনচার্জ তৌহিদ মাহমুদ নিজেই নাকি শারীরিকভাবে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেন। তিনি শুধু উচ্চ পর্যায়ের কর্মকর্তা নন, বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের একান্ত সহযোগীও ছিলেন। জাহানারা জানান, মৃত্যুর পরও এই মানুষটিকে তিনি ক্ষমা করবেন না। এতেই অভিযোগ শেষ নয়, সাবেক ক্রিকেটার ও নারী দলের কিছু নির্বাচক এবং টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধেও রয়েছে যৌন নিপীড়নের অভিযোগ। জাহানারার ভাষ্যমতে পিরিয়ড শেষ হলে তার শারীরিক পরীক্ষা করতে হবে এমন নোংরা কথাও বলেছিলেন তিনি। প্রস্তাবে রাজি না থাকায় শুরু হয় অপমান, অপদস্থ করা এবং মানসিক নির্যাতন। জাহানারা বলেন, এগুলো দলের ভিতরে ওপেন সিক্রেট হলেও কেউ সাহায্য করতে আসেনি। অভিযোগের তালিকায় আছেন আরও অনেকে। সাবেক সহকারী কোচ মাহমুদ ইমন, দলের ম্যানেজার ফয়েজ, ফিজিও সুরাইয়া আক্তার, এমনকি জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, তারপর ঋতুমণি, ফারজানা হক পিঙ্কি এবং নাহিদা আক্তারের বিরুদ্ধেও রয়েছে সিন্ডিকেট করার অভিযোগ। এসব কারণেই নাকি বিষণ্ণতায় ডুবতে ডুবতে জাহানারাকে দেশ ছাড়তে হয়েছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরীর কাছে লিখিত অভিযোগ দেওয়ার পরেও কোনো তদন্ত হয়নি, কোনো সমাধান হয়নি। একাধিকবার যোগাযোগ করা সত্ত্বেও নারী উইংয়ের নতুন চেয়ারম্যান আব্দুর রাজ্জাকও কথা বলতে চাননি। এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। যখন জাতীয় দলের খেলোয়াড়রাই নিরাপদ নন, তখন একজন অভিভাবক কিভাবে মেয়েকে পাঠাবে ক্রিকেট খেলতে? বোর্ডের ভেতরকার সিন্ডিকেট, ক্ষমতার জোর আর নীরবতার সংস্কৃতি কি নারী ক্রিকেটকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে? এত গুরুতর অভিযোগের পরও যদি তদন্ত না হয়, তবে বিসিবির দায়িত্ববোধ কোথায়? জাহানারা আলমের দীর্ঘ কেরিয়ার, দেশকে দেওয়া অবদান আর নিজের স্বপ্ন সব পিছনে ফেলে এখন সিডনিতে স্থায়ী হয়েছেন। তার কথায় ফুটে উঠেছে ক্ষোভ, হতাশা আর গভীর বেদনা। দেশের ক্রিকেট থেকে এমন প্রতিভা হারিয়ে যাওয়া কোনো সাধারণ ঘটনা নয়। এটি প্রমাণ করে নারী ক্রিকেটের ভেতরে কত বড় সমস্যা জমে আছে। এখন প্রশ্ন একটাই, সব অভিযোগ বিসিবি আবারও কি হালকাভাবে উড়িয়ে দেবে, নাকি আবার সত্যিকার তদন্তের সাহস দেখাবে?